Okay, so hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা পড়ছিলাম হচ্ছে SSC CGL 2024-এর reasoning এর সলিউশন শিফট ওয়াইজ, যার মধ্যে 25টা কোশ্চেন থাকে, আমরা 12 মিনিট বা তার চেয়েও কম সময় করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আইডিয়াল টাইম হচ্ছে 8 থেকে 9 মিনিট, আমি বোঝাই জন্য 12 মিনিট লেগে যেতে পারে। আমরা আজকে নিয়েছি 23 সেপ্টেম্বরে শিফট 1, ঠিক আছে? তোমরা পিডিএফ চাইলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আর আমি যে মেথডগুলো এখানে ফলো করার চেষ্টা করি, বা মানে আমি যে মেথডগুলো প্রোভাইড করি সেগুলো তোমরা ফলো করার চেষ্টা করবে টু ইমপ্লিমেন্ট your skill, যেগুলো তোমরা মকের মধ্যে কাজে লাগাবে, দেখবে তোমাদেরও খুব তাড়াতাড়ি সলভ হচ্ছে, ঠিক আছে? দেখো, the concept by Shubham চ্যানেলের প্লেলিস্ট সেকশনে যদি যাও, তোমার জন্য পুরো অ্যারিথমেটিক ফ্রিতে পড়ানো আছে। আর এই লেভেলের কোয়ালিটি তুমি ইউটিউবে ফ্রি লেকচার্স হার্ডলি পাবে, ইভেন আমি গ্যারান্টি দিয়ে বলছি বাংলা চ্যানেলে তো পাওয়াই যাবে না, ঠিক আছে? এবার পুরো জিনিসটা যদি সিকোয়েন্সিয়াল ম্যানে কোন চ্যাপ্টার প্রথমে পড়তে হবে, কিভাবে শুরু করতে হবে, সব সাজানো আছে। Complete math series for all competitive exams, এই প্লেলিস্টেরই একটা মানে সেকশনের একটা প্লেলিস্ট। তো এর বাইরে কিছু করার দরকার নেই, জাস্ট প্রিভিয়াস এর কোশ্চেন প্র্যাকটিস করবে এবং মক টেস্ট দেবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি পরীক্ষায় 100% মার্কস স্কোর করতে পারবে। I have scored 50 in 50 in every exams of SSC R 90 out of 90 in mains as well, ঠিক আছে? তো কোনো চাপের বিষয় কিছু না, আমি যেগুলো জানি শিখেছি সেগুলো তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি। আর যে লেভেল বা কোয়ালিটি পড়াচ্ছি এটা জুড়ি মেলা ভার, এখানে 110টা ভিডিও, যাই হোক, ঠিক আছে। তো চলো আজকে প্রথম কোশ্চেন দিয়ে শুরু করা যাক। দেখো এখানে কি বলছে, এই দুটোর বিয়োগফল কত? 12 ইন্টু 9 গুণ করলে 108। এই দুটোর বিয়োগফল কত? 7 ইন্টু 9 গুণ করলে 63। এই দুটোর বিয়োগফল কত? 4 ইন্টু 9 গুণ করলে 36। এই দুটো 7 নং 63 হওয়ার কথা 72, তার মানে অপশন 8। নেক্সট কোশ্চেন, দেখো জে থেকে এন কত? 4 বেড়েছে, এখানে 4 বেড়েছে মানে আর হবে। এইচ থেকে এফ 2 কমেছে, তার মানে 2 কমেছে মানে ডি হবে। ও থেকে এস 4 বেড়েছে, এখানে 4 বেড়েছে মানে ডাব্লিউ হবে। আর ডি ডাব্লিউ কোথায় আছে? আর C R D R D W একটা অপশন। নেক্সট কোশ্চেন, দেখো কি বলছে, রেডিওকে এইভাবে লেখা হয়েছে RADIO, এটা 15, এটা 9, এটা 4, এটা 1, এটা 18, এটা SZEHP, that is 16, that is 8, that is 5, that is 26, that is 19, plus 1 minus 1 plus 1 minus 1 plus 1। তো +1 -1 +1 করলে হবে you, -1 করলে ডি, +1 করলে এম, -1 করলে ডি, +1 করলে ডাব্লিউ, -1 করলে এইচ। আচ্ছা মিললো কি? UD MD W H, UD MD W H, UD MD W H, UD MD W H. আচ্ছা আচ্ছা আরো আছে, তাহলে এখানে -1 করলাম, +1 কর টি হবে, তারপর T T UD MD W H T UD MD W H, এটা তো হচ্ছে না। আচ্ছা তারপর +1 করলে জে হচ্ছে না, -1 করলে এইচ হচ্ছে, আবার আবার এইচ আছে, আবার এইচ আছে, আবার এইচ আছে, বাপরে। তারপর +1 করলে পি, এটা হবে না, এই দুটোর মধ্যে হতে পারে। -1 করলে এম হবে, এই option number 2। Next question, +1 -1 করেছে, সোজাই ছিল বাট লেন্দি। কি বলছে, এগুলোকে যদি অ্যালফাবেটিক্যাল অর্ডারে সাজানো হয় তাহলে কতগুলো আনচেঞ্জ থাকবে, তাই তো? তাহলে এটা হচ্ছে 13, এটা 15, এটা 2, এটা 9, এটা 12, এটা 5। প্রথমে আসবে বি, তারপর ই, তারপর হচ্ছে I L, I L M O, একটাও না, নান। নেক্সট কোশ্চেন কি বলছে, 12 রিলেটেড টু 235। দেখো তো 12 স্কোয়ার কত, 12 স্কোয়ার হচ্ছে 144 প্লাস কত 91 করলে হচ্ছে 235, তাই না? আর এখানে কত বলেছে 14 স্কোয়ার, 14 স্কোয়ার মানে 196 প্লাস 91 করলে কত হচ্ছে 287। তার মানে স্কোয়ার করে 91 যোগ করছে, 18 স্কোয়ার মানে 324, 18 স্কোয়ার মানে 324, 91 করলে 415, তাই না? Option number 3 is the right answer. Next question, B থেকে আচ্ছা 14 17 20 23, তার মানে নিশ্চয়ই এখানে 26 হবে, 24 কাটা 24 কাটা, B C D E F হবে এখানে, তাই না? প্রথমে এফ হবে, এই অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন কি বলছে, দেখো এই দুটো যোগ করলে 47 হয়, এই দুটো যোগ করলে 55 হয়, এই দুটো যোগ করলে 45 হচ্ছে না, এই দুটো যোগ করলে 39 হয়, অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন এখানে কি বলেছে দেখো, এটা এখান থেকে নিচে নামলো, তারপরে স্টেপ এখানে গেল, আবার উপরে উঠলো, আবার বাঁদিকে আসবে, তার মানে অ্যাজ it is এটাই থাকবে, এটা নেই, এটা নেই, এটা আছে, এটা নেই, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, এখান থেকে এটা কত গেল 31 যোগ হয়েছে, এখান থেকে এটা কত গেল 37 যোগ হয়েছে, এখান থেকে এটা কত গেল 41 যোগ হয়েছে, এখান থেকে এটা কত গেল 43 যোগ হয়েছে, এর পরেরটা 47 যোগ হবে, 8 12 2 হাতে সরি সরি কত নম্বর, এক মিনিট এক মিনিট এক মিনিট, 31 37 41 43, ঠিক ঠিক ঠিক। তার মানে কি এখানে এগুলো প্রাইম নাম্বার যোগ হচ্ছে না, সব প্রাইম নাম্বার যোগ হচ্ছে। তো এর পরের প্রাইম নাম্বারটা কত আছে এখানে 43 47, ঠিক আছে, 8 8 5 5 8 8, ঠিক আছে, 5 8 8, option number. Next question কি বলছে, লেটার ক্লাস্টারগুলো, আচ্ছা জি থেকে ডি কত হয়েছে, জি থেকে ডি 3 কমেছে, কে থেকে I -2 কমেছে, এখান থেকে এখানে 3 কমেছে, এখান থেকে এখানেও 3 কমেছে, এটা -2। নেক্সট কোশ্চেন এটা কোথায় আছে তো বোঝাই যাচ্ছে, দেখো এই যে option number A. Next question কি বলছে, গুণ ভাগ আর প্লাস মাইনাসকে রিপ্লেস করা হয়েছে, এখানে মাইনাস দেওয়া হয়েছে, এখানে গুণ দেওয়া হয়েছে, এখানে যোগ দেওয়া হয়েছে, এখানে ভাগ দেওয়া হয়েছে, তার মানে 25 মাইনাস 27 প্লাস 27 7 মাইনাস 20 5 হবে অ্যান্সার, অপশন নাম্বার 2। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, 40 3 গুণ প্লাস 3, এটাও 3 গুণ 189 প্লাস 3, 3 গুণ প্লাস 3 না, 3 গুণ প্লাস 3, ইয়েস, অপশন নাম্বার 2। Next question এখানে দেখো কি বলছে, এই পজিশনটা আমরা খেয়াল করার চেষ্টা করি তো, এই পজিশনটা, এটার জায়গায় এন এসছে, এটার জায়গায় এন এসছে মানে নিচ থেকে উপরে উঠেছে। দেখো এই স্টেপের সাথে এই স্টেপ মিল থাকবে নিশ্চয়ই, এই এসটাকে উপরে উঠতে হবে, নেক্সট স্টেপে গিয়ে দেখো আছে। তো এই এন এর জায়গায় কি এসছে এই পরের স্টেপে? ত্রিভুজ, ত্রিভুজ কোথায়? উপর থেকে নিচে গেছে, তো নিচ থেকে উপরে গেলে এখানে 7 হবে, 7 এখানে নেই, এখানে নেই, এখানেও নেই, একটাই অপশন। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, ফ্রেঞ্চের এটা হচ্ছে ন্যাশনাল এমব্লেম হয়, ন্যাশনাল সাইন, আর হচ্ছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এম এম, এই যেটা হবে অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন, যোগ বিয়োগ আর গুণ ভাগগুলোকে, এটাকে বলেছে ভাগ, এটাকে বলেছে গুণ, এটাকে বলেছে যোগ, এটাকে বলেছে বিয়োগ, তাই না? তাহলে কত হচ্ছে 9 ইন্টু 13 প্লাস এখানে বিয়োগ করলে এটা থেকে 2 আর 2 22, তার মানে 117 22 139, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন, এক মিনিট দাঁড়াও, let me put it on charge my laptop. ঠিক আছে, এখানে কতগুলো ওয়ার্ড আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা, তাই না? আচ্ছা এ বি তারপর এফ, এফ জি হবে, এইচ আই। তো দেখো এখানে কিভাবে বুঝলাম, কারণ এখানে বেশিরভাগ জি আছে, তো জি বসিয়ে দেখলাম, এম আছে, তারপর এখানে এমই বসার কথা। দেখো এ বি পরপর, এফ জি এইচ আই পরপর, এম এন পরপর, এম এন ও পি পরপর। এবার তুমি একটা জিনিস দেখো, এখানে এম জি জি এম বসিয়ে দিলাম, জি এম বসিয়ে দিলাম, জি এম বসিয়ে দিলাম, এরপর টি হবে না, টি হবে না, এস হবে না, টি হবে, তাই তো? আমি ধরে নিলাম টি হচ্ছে, তাহলে এম এন ও পি, দেখো টি ইউ, এখানে অবভিয়াসলি ভি আসার কথা, তাহলে ভি আসার কথা কোথায় আছে? ভি, এই যে ভি, তাই তো? G M G M T V, G M S V, এটা তো হচ্ছে না, আর বাকিগুলো তো নেই, অপশন নাম্বার 4 এটাই হওয়ার কথা। নেক্সট কোশ্চেন, তারপর কি বলছে দেখো, 2 এর অপোজিটে কি আছে? দেখো এখানে আছে 6, এখানে আছে 6, 6 4 3, ক্লকওয়াইজ সাজাও, এখানে 6 1 2, কত? 2 এর অপোজিটে কি বলছে? 2 এর অপোজিটে 3 আছে, অপশন নাম্বার 1। নেক্সট কোশ্চেন কি বলছে, এটা জাস্ট এরকম হয়ে যাবে আসলে, 4 নম্বর অপশন আছে একটাই। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, এটা কতর অপোজিটে? পি এর অপোজিটে, তাই না? পি জে, আচ্ছা J P W, J P U, R এখানে জে ডাব্লিউ এল, কতর অপোজিটে? পি এর অপোজিটে, পি এর অপোজিটে কি আছে? ডাব্লিউ, অপশন নাম্বার 3। নেক্সট কোশ্চেন কি বলছে, কতগুলো ট্রায়াঙ্গেল আছে দেখো, সরি স্কোয়ার আছে, একটা দুটো তিনটে, এই চারটে, তাই তো? একটা পাঁচটা, একটা ছটা, একটা সাতটা, এই একটা আটটা, এই একটা নটা, এই একটা দশটা, এই একটা 11টা, এই একটা 12টা, এই একটা 13টা, এই একটা 14টা, 15টা হবে। এক মিনিট দাঁড়াও, হ্যাঁ একটা বড়টা, এই দুটো, এই তিনটে, এই একটা চারটে, এই বড় একটা পাঁচটা, 6 7 8 9 10 11 12 13 14, এই একটা 15, অপশন নাম্বার 4। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, জেড জে কি কিভাবে রিলেটেড, তাই না? পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ মানে এখানে কি আছে, এ is the mother, তার মানে J is the mother, J is the mother of K, K hash L, hashtag L মানে এ is the sister, মানে K is the sister of L, L at the rate M, at the rate মানে A is the wife of J, L is the wife of M, M alpha, তার মানে এখানে A is the father of, তার মানে M is the father of N, N and মানে হচ্ছে A is the brother of Z, এটা সরি সিস্টার হয়ে গেল, ব্রাদার অফ জেড। কি হয়েছে দেখো, জেড এর এখানে মা তার মা, তো mother's mother, option number 4। Next question, dictionary কতগুলো অ্যারেঞ্জ, আচ্ছা DICTIONARY 25 18 1 14 15 9 20 3 9 4, তাহলে কি হবে এখানে প্রথমে আসছে হচ্ছে A C D, A C D, তারপরে দেখতে পাচ্ছি 9 9 9 9। আচ্ছা কি বলছে, which is second from the right R fourth from the left, তাই না? ফোর্থ ফ্রম the left 1 2 3 4, fourth 9, R second from the right 25 আছে আর টি আছে, তার মানে টি হবে এখানে ওয়াই হবে, রাইট এখানে 20, তো এই দুটোর মাঝে কত 11টা মাইনাস 1 কত হচ্ছে 10টা, option number 2 is the right answer. Next question কি বলছে, BOTH 8 20 15 2, এটা হচ্ছে DQVJ 10 22 17 4 2 + 2 + 2 + 2 + 2 করেছে আর কিছু করেনি। এফ করলে GH, C করলে ই, টি করলে ভি, এখানে GHI, তাই না, HEVI, হুম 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 sorry sorry sorry, +2 +2 +2 +2, আচ্ছা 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 সরি, এটা তো চাইনি, সরি, আর চেয়েছে তো will, will চেয়েছে না, উইলের করলে কি হবে STUVWXY, Y I দিলে কে হবে, এল দিলে এন এন হবে, তাই না, YKNN, option number 4 is the right answer. Next question এবারে কি বলছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা আছে। আচ্ছা এখানে STUV, আচ্ছা যদি এখানে বেশিরভাগই ভি দেখতে পাচ্ছি, আমি ভি বসাই মনে মনে, 3 বাড়লো, এখানেও 3 বাড়লো, এখানে 2 বেড়েছে, তাহলে এখানে যদি 2 বাড়াই আবার সি দিই তাহলে ভিসি মিলে গেল, তারপর এখান থেকে আবার 3 বাড়লো, 3 বাড়লো, 2 বাড়লো, 2 বাড়লো, তার মানে আবার 3 বাড়বে, পি হবে, তার মানে ভিসিপি, এই অপশন নাম্বার 1টা। নেক্সট, ঠিক আছে চলো বেশ, আর কিছু নেই এখানে, শেষ হয়ে গেল।
এখানে কতক্ষণ টাইম লেগেছে, জাস্ট 11, 11.25 মিনিট, ঠিক আছে। তো তোমরা চাইলে এখানে অবশ্যই ফলো করতে পারো, এটা অবশ্যই জয়েন হয়ে যাও for more such quality lectures. তোমরা চাইলে এখানে মানে ফলো করতে পারো ফর মোর সাচ কোয়ালিটি, এখানে জয়েন হও পিডিএফ বা অন্যান্য ক্লাসের নোটিফিকেশন বা এনি আদার মানে ইনফরমেশনের জন্য। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে এখানে মেল করে নেবে, ঠিক আছে। Till then tata, take care, have a nice day, thank you and Jai Hind.